মুন্নু, তুমি খাটে উঠবে মা? খাটে উঠবে? আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো। ও আসো আসো।
চা খাবে ও, চা খাবে।
ও মুন্নু, মুন্নু আজকে ফর্সা ফর্সা হয়ে গেছে। মুন্নু আজকে ফর্সা ফর্সা হয়ে গেছে, ফর্সা ফর্সা। তা মুন্নু, একটা মুন্নু, একটা মুন্নু আদর খাবে, একটা মুন্নু আদর খাবে।
খাটে খাটে ওঠাবো না তোকে, যা। ওঠাবো না খাটে, যা। তুই খাটে ওঠাবো না তোকে, খাটে ওঠাবো না,
যা, তুই তুলবি না, আমার মা তুলবে।
যা।